কোরআন থেকে দূরে সরছি। এই তো সময় আসছে উম্মতের মধ্যে। ওয়ামাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। তিন নম্বর রাসূল বলেছেন উম্মতের মসজিদগুলো হবে খুব জাঁকজমক, মসজিদগুলো কম্পিটিশন, কার মসজিদ কোন এলাকার মসজিদটা কার থেকে কত সুন্দর, কার মসজিদে কত দামি টাইলস লাগাবে, আর ফখর করতে আছে আমাদের মসজিদের টাইলস অনেক দামি, অনেক সুন্দর এরকম। কিন্তু মগর কোরআনে সেই মসজিদকে সাজালাম, টাইলস দিয়ে সাজালাম, বাহির থেকে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে এরপরে মসজিদটাকে প্ল্যান করে তৈরি করেছি, মগর তার মধ্যে মুসল্লি কোথায়? মুসল্লি যে কজন আছে নামাজি, এ নামাজি ব্যক্তির নামাজটা সুই শুদ্ধ হইল কিনা আমার খবর আছে। মসজিদে মারসিয়া খাকে নামাজি না রহি, মসজিদে মারসিয়া খাকে নামাজি না রহি, यानी वो साहिब औसाफ हिजाजी ना रही, यानी वो साहिब औसाफ হিজাজি না রহি। মুসলমান না হিন্দু? কারণ মুসলমান চিনবার মতো কোনো লক্ষণ নাই, নবীজির কোনো সুন্নত তার কাছে নাই, নবীজির কোনো সুন্নত, নবীজির সুন্নত মাথার নাই, নবীজির সুন্নত মাথার মধ্যে নাই, নবীর সুন্নত থুতার মধ্যে নাই, নবীর সুন্নত পোশাকের মধ্যে নাই, নবীর সুন্নত চাল চলন নাই। যার কারণে আমি সালাম দিতে গিয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, আমি কাকে সালাম দিব, সে কি মুসলমান নাকি হিন্দু? এমন মুসলমান আছে না বাংলাদেশে? আল্লাহ লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমু। কেবলমাত্র কোরআনের মধ্যে কালো কালো অক্ষরগুলি কোরআনে কারীমে থাকবে। কোরআনে কারীমের বিধান, কোরআনে কারীমের আমল, কোরআনে কারীমের কোনো কিছুই আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এমনকি ন্যূনতম কোরআনে কারীমের তেলাওয়াত পর্যন্ত আমার সমাজে নাই। আগের মুরব্বীরা ফজর নামাজের পরে কোরআন শরীফ লইয়া মসজিদের দরজার সামনে গিয়ে বসে বসে পরে কোরআন তেলাওয়াত করছে। কোরআন তেলাওয়াত করে বাড়িতে যায়, যে যেটা করতে গেছে গেছে। এবার আমাদের মুরব্বীদেরকে আমরা স্বচক্ষে দেখছি কোরআন কারীমের তেলাওয়াত। আর এখন তো কোরআন কারীমের তেলাওয়াত ফজর নামাজ তো করে না। এই ফেসবুক, এই ইন্টারনেট, এই টিভি ইত্যাদি এর পিছনে লং সময় কাটিয়ে ফলে ওই মানুষটা এমন ভাবে ঘুমায় যে ফজর নামাজ পর্যন্ত পড়ার সময় তার থাকে না। তো যার ফজর নামাজ নাই তার ফজরের পরে তেলাওয়াত করতে গেছে। লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রুসুম। এমনই কিছু খাওয়াসদের মধ্যে প্রকৃত কোরআন নেই। আমরা খাওয়াস ওলামায়ে কেরাম যে আমাদের মধ্যে প্রকৃত কোরআন শরীফের আমল নাই। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোরআনে কারীমের শরীয়তের বিধিবিধানের আমল আমার মধ্যে নেই। এমন ওলামায়ে কেরামের মধ্যে কিছু পাওয়া যাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের স্বার্থ উদ্ধারের জন্য কোরআনে কারীমকে অপব্যাখ্যা করে করে সমাজটাকে ধ্বংস করতে আছে। খুঁজতে পাওয়া যাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য সঠিক কথা কোরআনের বলছে না, সঠিক ব্যাখ্যা কোরআনের দিচ্ছে না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য অথবা সেই চামচাগিরি করার জন্য, নেতাকে খুশি করার জন্য, সরকারকে খুশি করার জন্য কোরআনে কারীমকে ভিন্ন রকম ব্যাখ্যা করে করে নিজের পকেট ভরে বসতে আছে, সঠিক ব্যাখ্যা দিচ্ছে না কোরআনে কারীমের। লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমু। কেবলমাত্র দেখা যাবে কোরআনে কারীমকে সুললিত কণ্ঠে তেলাওয়াত করছি, সুললিত কণ্ঠে তেলাওয়াত করছি, আলোচনা করছি, কিন্তু প্রকৃত পক্ষে কোরআনে কারীমের আমল আমাদের মধ্যে নাই, নেই। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসুম। কোরআন তো দুঃখ প্রকাশ করে, কোরআন কিন্তু তার ব্যথা বেদনা, তার ব্যথা আমরা বুঝি না। তাপোं में सजाया जाता हो, ताबीज़ बनाया जाता हो, দোহ দোহ কি পিলায়া जाता हो। এই যে কোরআন শরীফ থাকের মধ্যে ধরে রাখলাম, কোন বৈশাখ বসে তো ইসলাম, আমার বৈশাখ মাস চলে গেছে, কোরআনের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই কোরআন কেবলমাত্র এই থাকের মধ্যে রয়েই গেল। দেখলে দেখবেন এই কোরআনে কারীমের উপরে অনেকটা তো গিলাফ নাই, গিলাফ থাকলে দেখবেন এক আঙ্গুল পুর হয়ে রয়েছে দুলাবালি। কোরআনের সাথে কি সম্পর্ক আমার? এরপরে আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, বিপদে পড়লে কোরআন দেখে দেখে তাবিজ বানায় বানায় গলা জুড়াই দিছে, মনে করতেছে দুনিয়া তাআলা কোরআন পাঠাইছে তাবিজ বানাবে লিখে। কেউ বিপদে পড়লে, কেউ মারা গেলে হুজুর দুই খতম কোরআন শরীফ পড়লেন, আমি কালীগঞ্জ বাজার থেকে দুই ফুটলা ভাড়াই দিব মনে, কিতা ভাড়াইবে বুঝছেন তো? সোনার উপর ফুটলা কি এর ফুটলা? জিলাপির ফুটলা। এটা কোথাও অতক্ষণ লাগে? কোরআন শরীফ হেরে তেলাওয়াত করতো না, ছাত্ররা দিয়ে তেলাওয়াত করাইলি আর হে ফুটলা ফাটাইব। হ্যাঁ, বিপদে পড়ছো তো খতম। কোরআন আমরা মনে করি কোরআন খতম করে খাওয়ানোর লেগে এসেছে, আমাদের এরকম বিশ্বাস অনেক। আবার বিপদে পড়লে কোন সময় কোরআন শরীফ পড়ে পড়ে পানির দম করলাম, আরে পানিটা খেলাম, মনে করি কি কোরআন বুঝি আল্লাহ পাক পানির মধ্যে ফু দিয়ে দম করে খাইবেন লেগে আল্লাহ কোরআন শরীফ পাঠিয়েছে। না না না, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন আপনার আমার বাতিনি চিকিৎসার জন্য, জাল ফুটোর জন্য নয়। আপনার আমার ইমানি দুর্বলতা, আপনার আমার আকীদার দুর্বলতা, আপনার আমার বিভিন্ন রকমের বাতিনি রোগ আছে, যে রোগ নিয়ে কবরে গেলে জাহান্নামে যাবে, ওই সকল রোগের চিকিৎসার জন্য কোরআন পাঠিয়েছে। আজকে কোরআন থেকে আমরা দূরে সরছি, কোরআন থেকে দূরে সরছি। এই তো সময় আছে উম্মতের মধ্যে। ওয়ামাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। তিন নম্বর রাসূল বলেছেন উম্মতের মসজিদগুলো হবে খুব জাঁকজমক, মসজিদগুলো কম্পিটিশন, কার মসজিদ কোন এলাকার মসজিদটা কার থেকে কত সুন্দর, কার মসজিদে কত দামি টাইলস লাগাবে, আর ফখর করতে আছে আমাদের মসজিদের টাইলস অনেক দামি, অনেক সুন্দর এরকম। কিন্তু মগর কোরআনে সেই মসজিদকে সাজালাম, টাইলস দিয়ে সাজালাম, বাহির থেকে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে এরপরে মসজিদটাকে প্ল্যান করে তৈরি করেছি, মগর তার মধ্যে মুসল্লি কোথায়? মুসল্লি যে কজন আছে নামাজি, এ নামাজি ব্যক্তির নামাজটা সুই শুদ্ধ হইল কিনা আমার খবর আছে। মসজিদে মারসিয়া খাকে নামাজি না রহি, মসজিদে মারসিয়া খাকে নামাজি না রহি, यानी वो साहिब औसाफ हिजाजी ना रही, यानी वो साहिब औसाफ হিজাজি না রহি। আল্লামা ইকবাল বলেছিলেন এই কথাগুলো, যে মসজিদগুলো বিলাপ করে কাঁদতেছে, তার ভাষাও বুঝি না, আর বুঝবার মতো এরকম ক্যাপাসিটি আমাদের নেই। কেন মসজিদগুলো দেখেন, এখন দেখবেন আজান হইতেছে, এই মসজিদে কয়টা মুসল্লি, ওই মসজিদে কয়টা মুসল্লি, কয় কাতার মুসল্লি, মুসল্লিগুলি কই গেছে, কই আসমানে গেছে না? নামাজের সাথে কোনো সম্পর্ক আমাদের, মসজিদ আবাদ করার সাথে কোনো সম্পর্ক আমার নেই। মসজিদগুলো বিলাপ বিলাপ করে কাঁদতেছে, কোথায় গেল আমার মুসল্লি, কোথায় গেল যুব সমাজ, কোথায় গেল মুরব্বী সমাজ, কোথায় গেল নামাজিরা, এরকম বিলাপ করে করে মসজিদগুলো কাঁদতে আছে। আর আমরা যে কত নামাজ পড়ি, আমরা নামাজ ঠিক মতো হচ্ছে না, না রুকু, না সেজদা, না আত্তাহিয়াত, না দুরূদ শরীফ, না কোরআনে কারীমের তেলাওয়াত, কোনটা ঠিক মতো হচ্ছে না। তার মানে বড় হুজুর রহমাতুল্লাহ বলতেন, নামাজ পড়ে বেনামাজি, নামাজ পড়ে বেনামাজি, উযু করে বেউযু। এই হলো আমাদের সমাজের অবস্থা। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। এই হাদিসের শেষাংশে আমরা মৌলবীরা একটা ওয়াজ করছে, আমরা মৌলবীরা একটা ওয়াজ করছে, উলামাউহুম শাররু তাহতা মান তাহতা আদিমিস সামা তাখরুজু মিন তাখরুজু মিনহুম ফিতনাতুন ওয়া তাউদু ফীহিম। ওই সমাজের ওই সময়ের ওলামায়ে কেরামের অবস্থা বলছেন, এই আল্লাহর জমিনে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে একজন ওলামায়ে কেরাম। একজন ওলামায়ে কেরাম হবে নিকৃষ্ট জাতি হবে একজন ওলামায়ে কেরাম এই সমাজের মধ্যে। একজন ওলামায়ে কেরাম কারা? যারা ফিতনা সৃষ্টি করবে স্বার্থ সিদ্ধির জন্য, স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য বিভিন্ন রকমের ফিতনা তারা জমিনে সৃষ্টি করবে, ওই ফিতনা আবার তাদের কাছে এসে মরবে, তাদের থেকেই ফিতনা শুরু হবে, আবার তাদের মধ্যে ফিতনা ঘুরে আসবে। ওই সময় ওলামায়ে কেরাম হবে এমন অবস্থা। মুহতারাম ভাইও, এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। দিনের কোন একটা জিনিস যেন আমি আপনার মাধ্যমে ক্ষতি না হয়। নবী আলাইহিস সালাম বলছেন, বাদিরু বিল আমাল, আমলের প্রতি যত্ন হওয়ার জন্য। কেন? ফিতনার যুগ, বিভিন্ন রকমের ফিতনা। আপনারাই বলেন কোন দিকে যাবো এত ফিতনা, কোন দিকে যাবো, কোন দিকে যাবো এত ফিতনা, এত কথা কোনোর দরকার নাই। আমাদের আকাবেরেরা, আমাদের মুরব্বীরা সহিহ সুন্নতের উপরে, সহিহ আমলের উপরে আপনাকে আমাকে যেইভাবে দাঁড় করে গেছে, এইভাবে আমরা আমল করতে থাকি, করতে থাকি। কোন রকমের ফিতনার দিকে আমরা কর্ণপাত করবো না, কোন ফিতনার দিকে আমরা অনুক্ষেপ করবো না। তবেই সঠিক আমল লইয়া, ঈমান লইয়া কবর দেওয়া সম্ভব হবে। বাদিরু বিল আমাল ফিতানান লাইলিল মুসলিম, অন্ধকারাচ্ছন্ন রাত্র যদি আপনার রাস্তা চলাচলের অভ্যাস না থাকে রাস্তা ভুল করবেন। অন্ধকারাচ্ছন্ন রাস্তায় যদি সব সময় চলা অভ্যাস থাকে তাহলে লাইট না থাকলে অন্ধকার থাকলে গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন। আর যদি আপনার এই রাস্তা চলাচলের অভ্যাস না থাকে, আপনার অভিজ্ঞতা না থাকে, তাহলে এই অন্ধকারাচ্ছন্ন রাস্তায় আপনি গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না। এই জন্য বাদিরু বিল আমাল, আমলের ব্যাপারে রাসূল বলেছেন তোমরা যত্নবান হও। অনেক রকমের ফিতনা, ফিতনা তো এরকম, এই যে আমার হাতের তসবিহ একদিক দিয়ে কাইঠা দিলে একটা একটা করে top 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 করে যেমন ভাবে তসবিহ দানার ফোঁটাগুলো পড়তে থাকবে, ঠিক তেমনি ভাবে একটা একটা করে ফিতনা আসতে থাকবে, একটা একটা করে ফিতনা আসতে থাকবে। এই ফিতনার সময় আপনার আমার ঈমান আমল রক্ষার একটাই মাত্র পথ যে আমরা কি করবো, আমলের উপরে আমরা আমলের প্রতি যত্নবান হব। রাসূল বলেছেন এই ফিতনার সময় কি হবে জানেন? ফিতনায় যদি জড়ায় যান, সকালবেলা হবে মুমিন, বিকালবেলা হবে কাফের, বিকালবেলা হবে মুমিন, সকালবেলা হবে কাফের। তার ঈমানের অবস্থা এত দুর্বল, সকালবেলা থাকবে মুমিন, ফিতনায় শিকার হয়ে বিকালবেলা কাফের হবে। আবার বিকালবেলা ঈমানদার হলে সকালবেলা হবে কাফের। ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, এরকম রাসূল বলেছেন। ওয়া ইয়াবিউ দীনা ওয়া ইয়াবিউ আহাদুম দীনহুম বিআরাযিন মিনাদ দুনিয়া, দুনিয়ার লোভ লালসায় পড়ে দ্বীনকে বিক্রি করে ফেলবে, ইসলামকে বিক্রি করে ফেলবে, কোরআনকে বিক্রি করে ফেলবে আপনার যুগে। এই জন্য রাসূল বলেছেন তুমি আমলের প্রতি যত্নবান হও, আমলের প্রতি যত্নবান হও, সাবধান, আমল ছাড়বে না। নামাজের আমল, তাসবিহ তাহলিলের আমল, জিকির আজকারের আমল, কোরআন তেলাওয়াতের আমল, রমজান মাসে রোজার আমল, সম্পদ থাকলে যাকাতের আমল, সম্পদ থাকলে হজের আমল, এরকম সততার আমল, আমলের প্রতি যত্নবান হলে ইনশাআল্লাহ তাআলা আপনার আমাকে কোন সময় কোন ফিতনা পা পিছলে জাহান্নাম পর্যন্ত পৌঁছাতে পারবে না। মোহতারাম ভাইও, আজানও হয়ে গেছে ইনশাআল্লাহ। তো অনেকের ওজনাই আমরা এখানেই একটা জামাত হবে, হয়তো এখানে পাশে মসজিদ আছে।